গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো বৃহস্পতিবার, এখন সকাল পৌনে নটা বাজে। পৌনে নটা ঠিক না, আটটা পঞ্চাশ বাজে, নটা বাজতে দশ মিনিট বাকি। অর্জুনকে আজকে আমাকে স্কুলে নিয়ে যেতে হবে, ওই জন্য অর্জুনকে দেখো টেনে টুনে ঘুম থেকে তুলছি। আমার হাতে একদমই সময় নেই, খুব তাড়াহুড়ো করে আমি কাজগুলো করছি। অর্জুনকে নিয়ে বের হতে হবে, ঠিক নটা দশ পনেরোর মধ্যে অর্জুনকে নিয়ে আমার বেরিয়ে যেতে হবে। কৃপা অর্জুনকে রেডি করাচ্ছে আর আমি অর্জুনের টিফিনটা তৈরি করছি। অর্জুনের দাঁত ব্রাশ করিয়ে দিয়েছি। কালকে রাতেই আমি অর্জুনকে বলে রেখেছিলাম যে তোর পাপা তো তোকে আজকে সকালবেলা স্কুলে নিতে পারবে না, তো সেই জন্য তুই খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যাবি, তোকে ডাকলেই যেন তুই সাথে সাথে ঘুম থেকে উঠে যাস। এই কথা শিখিয়ে পড়িয়ে ছেলেকে ঘুম পাড়িয়েছিলাম। তো সেই জন্যই ছেলে আজকে আর কাইকুই কাইকুই করেনি, ও চটপট করে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে। আর এদিকে আমি এখন দেখো মোগলাই পরোটা বানাচ্ছি। আমি কালকে রাতেই আটা মেখে রেখেছিলাম, তারপরে ঠাকুরের বাসন মেজে রেখেছি, যেহেতু সকালবেলা অর্জুনকে নিয়ে আমার বের হতে হবে। আমার তো স্নান করে পুজো দেয়া হয়ে গেছে, ঘরের বাসি কাজকর্ম এগুলো সব করে এখন আমি এই অর্জুনের টিফিনটা বানাচ্ছি। অর্জুনের স্কুলটা একটু দূরে, হাতে সময় নিয়ে বের হতে হয়, সেই জন্যই খুব তাড়াহুড়ো করছিলাম। আর দেখো আমরা দুজন অটোতে উঠে পড়েছি। আমার থাইরয়েডের ওষুধটা খাওয়া হয়নি, সেটা নিয়ে বেরিয়ে পড়েছি, হাতের মধ্যে করে নিয়ে বেরিয়ে গিয়েছে। ওটা তো ডাইনিং টেবিলে থাকে। আর অর্জুনেরও টিফিন করা হয়নি, অর্জুন বিস্কুট খাচ্ছে আর আমি থাইরয়েডের ওষুধটা খেয়ে নিলাম।
টাটা, যাও বাবা, আমি হয়তো নিতে আসবো, ঠিক আছে? আমরা পনেরো মিনিট আগে স্কুলে চলে এসেছি। এখন আমি বাড়িতে যাব। বাড়িতে যাব কি বাজার হয়ে বাড়িতে যেতে হবে, বাজার করতে হবে। ঘরে মাছ সবজি কিচ্ছু নেই। ভাবছি মাছ আর কিনবো না, ফ্রিজে একটুখানি চিকেন রয়েছে, ওটাই রান্না করব। আর দেখি সবজিপাতি কি পাই, বাজারে যাই। এখন এখান থেকে আবার অটো ধরতে হবে। অর্জুনকে দিয়ে এই যে চলে এসেছি, বাজারে চলে এসেছি। আসার সময় অটো পাইনি, টোটোতে করেই এসেছি। অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম অটোর জন্য। এখন এখানে এসে দেখি রাস্তার কি অবস্থা। এই রাস্তায় তো আমি আসিনি, যাওয়ার সময় আমি অন্য রাস্তা দিয়ে গিয়েছি। তো টোটোতে এসেছি তো ওই জন্য আমাকে আরেকটা রাস্তায় নামিয়ে দিয়েছে। আর যদি অটোতে আসতাম তাহলে আবার মেইন রোডের উপরে আমাকে নামিয়ে দিত। এখানে এসে তো রাস্তার অবস্থা দেখে আমার হয়ে গেছে কাজ। এ দেখো রাস্তার কি অবস্থা, বৃষ্টি হয়েছে না কালকে, ওই জন্য দুগ্গা দুগ্গা করে চলে যাই। এরকম জানলে না আমি এই পাশ দিয়ে আসতাম না, অন্য পাশ দিয়েই যেতাম।
ওই জায়গাটায় বেশি ভয়, ওই জায়গাটায় কাদামাটি তো।
অনেকদিন পরে দেখলাম গো, একটু চাইয়া থাকি গো।
হ্যাঁ হ্যাঁ, দেখো আমাকে, দেখো ভালো করে দেখো, এই আমার নন্দাই হয়, শুধু ইয়ার্কি মারবে।
কি ঠাকুর গো বাবা, তুমি আমারে এমন খারাপ জানো কাগো কি তোমার লাগে এত কিছু করি আমি
এই তুমি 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 ঠিক আছে, তুমি আমার টমেটো দাও, দাও দাও দাও, সেই জন্যই তো খোঁজ নাও না, যাও বাড়িতে।
বাবা, তোমার লাগে জীবনটা দিতে রাজি। কালকে টাকা তো শুনে খুব দুঃখ করি তোমার দিতে গিয়ে।
তাই আমার জন্য খুব দুঃখ করছো
আমি বলি কেন এ এগুলি করে কেন?
কে? আচ্ছা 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 ঠিক আছে, হ্যাঁ thank you thank you, আমার জন্য তুমি লড়াই করেছো।
কোথায় কইছি কানন মারিয়া পরে কমু তোমার এগুলো। আমি tomato এক কেজি দিব পাঁচশো। হুম, আমি বলি উত্তর দাও আমার লোকে,
টমেটো কত করে? টমেটো কত করে?
তুমি এক এক কেজি নিবে পাঁচশো নিবা। আরে তোমার থেকে ব্যবসা করুন না, পঁচিশ পঞ্চাশ টাকা কেজি, তুমি তিরিশ টাকা কেজি দিবা, আর কি করতাম?
কত করে আগে বলো। দুটো স্কচ নেবো। অন্য একটা দোকানে চলে এসেছি, জামাইবাবুর দোকান থেকে টমেটো নিয়ে এসেছি।
আর পনেরো টাকা। হ্যাঁ,
জামাইবাবুর দোকানে ভালো সবজি পাই না, এটা দিন। আর আর না আর না, ওই দুটো ওই দুটো না, খেতে যদি ভালো না লাগে আপনি দুটো দিন।
এই তিনটা, এই তিনটা নিয়ে ভালো লাগবে, ভালো লাগবে।
আরে আমি প্রথমবার খাচ্ছি।
নিয়ে নেন, আবার আসে নেবেন না এসে। হ্যাঁ আর কি?
আর আমাকে দশ টাকার ধনে পাতা দিন, আর একটা ক্যাপসিকাম দিন।
হ্যাঁ,
আর এই যে এই কুমড়োগুলো ভালো নেই, এগুলো দেখতে ভালো না।
ইয়ে কোনটা কুমড়ো আমি মুছি নেই, কাদা মাখা তো আজকে বৃষ্টি পড়েছে তাই।
ছোট দেখে একটা কুমড়ো নিতাম, কিন্তু দেখে তো ভক্তি হচ্ছে না।
হ্যাঁ দিচ্ছি। দেশি দেশি পাতা এটা, এটা সেন্ট বেশি।
ছোট কুমড়োটার মধ্যে দেখো কেমন নোংরা নোংরা লাগানো।
আর বড় পাতাটা সেন্ট নেই, নিতে দেয় না কেউ।
ঘড়ির কাঁটায় এখন পৌনে এগারোটা বাজে। এই ঘড়িটা পাঁচ মিনিট ফাস্ট রয়েছে, আগে দশ মিনিট ফাস্ট ছিল, এখন পাঁচ মিনিটের জন্য ফাস্ট করা হয়েছে, আমার বর করেছে। আচ্ছা, বাজার দেখো কি নিয়ে আসলাম, সেরকম কিছুই নিয়ে আসিনি, টমেটো নিয়ে আসছি, একটা বড় ক্যাপসিকাম নিয়ে আসলাম। ক্যাপসিকাম আমার ভীষণ ভালো লাগে, ক্যাপসিকাম আমি কাঁচা কাঁচা খেয়ে নিই। এটা দেখে আমার এত পছন্দ হয়েছে, ওই জন্য একটা ক্যাপসিকাম আনলাম। কিন্তু ক্যাপসিকাম কি কাজে লাগাবো এখনো ঠিক করিনি। দশ টাকার ধনে পাতা। আর এই প্রথম আমি এই স্কোয়াশ কিনলাম, এবার এগুলো কি করে রান্না করে আমি তো সেটাই জানি না। এই দেখ পেয়ারার মতো।
এই আমি এটা দেখেছি, এটা তো মোমোর মোমোর ভেতরে দেয়।
আর এই টমেটো ভাতে দেবো, টমেটো নিয়ে এসেছি। ঘরে টমেটো, ধনে পাতা, ক্যাপসিকাম এগুলো যদি না থাকে তাহলে আমার মনে হয় যে ঘরে কোনো সবজিই নেই। ক্যাপসিকাম, ধনে পাতা, টমেটো এগুলো যখন ঘরে থাকে তখন কেমন যেন মনে একটা আলাদা রকমের জোর পায়। তখন মনে হয় যে না, ঘরে সবজিপাতি রয়েছে, ওই ওগুলো দিয়ে কিছু একটা বানানো যাবে। টমেটো ধনে পাতা ছাড়া না আমার কোনো রান্নাই করতে ইচ্ছে করে না।
সকালবেলা তো তোমরা দেখতেই পেলে আমরা মা ছেলেতে অটোর মধ্যে সংসার পেতে বসেছি। থাইরয়েডের ওষুধটা খাওয়ার এক ঘন্টার মধ্যে কোনো কিছু খাওয়া যায় না, ওই জন্য ভাবলাম যে ওষুধটা তাড়াতাড়ি করে খেয়ে নেই, তা না হলে তো আবার আমার ব্রেকফাস্ট করতে অনেক দেরি হয়ে যাবে।
আর অর্জুনকে যদি আমি ঘরে বসে খাওয়াতাম তাহলে তো দেরি হতো, ওই জন্য অটোতে বসিয়ে ওকে একটু বিস্কুট খাইয়ে দিলাম। সকালবেলা ও সেরকম কিছু একটা খেতেও চায় না, তো স্কুলে তো ওকে ভারী টিফিন দিয়ে দিই, ওই জন্য সেরকম একটা অসুবিধা হয় না। আমি যখন কোথাও ঘুরতে যাই তখন কিন্তু এতটা টাইম মেনটেন করে চলি না, তখন কিন্তু আমি সবার পিছনেই পড়ে থাকি, আস্তে ধীরে বের হই। হ্যাঁ, যদি ফ্লাইট ধরার ব্যাপার থাকে বা ট্রেন ধরার ব্যাপার রয়েছে তখন তো ঠিক সময়ের মধ্যে বের হতেই হবে, তখন তো আর আস্তে ধীরে বেরোলে হবে না। কিন্তু ছেলে মেয়েকে আমি সব সময় ঠিক টাইমের মধ্যে স্কুলে পাঠাতে পছন্দ করি। কৃপা যখন ছোট ছিল সেই সময়ও আমি ওকে ঠিক টাইমের মধ্যে স্কুলে পাঠাতাম, আর অর্জুনকেও তাই করি। আমি সব সময় চাই ওরা যেন ঠিক সময় মতো স্কুলে পৌঁছে যায়। পারলে আমি ওদেরকে স্কুলে দশ পনেরো মিনিট আগে পাঠিয়ে দিই, ওদেরকে যেন কখনো লেট লাইনে দাঁড়াতে না হয়। আমি নিজেও ছোটোবেলায় খুব তাড়াতাড়ি স্কুলে চলে যেতাম, লেট লাইনে দাঁড়াতে আমার ভালো লাগতো না। স্কুলে একটা শিক্ষা প্রতিষ্ঠান তো, ওই কারণে ছেলে মেয়েকে সবসময় স্কুলের ডিসিপ্লিনগুলোকে মেনে চলতে বলি, কারণ স্কুলের এই ছোট ছোট ডিসিপ্লিনগুলো পরবর্তীকালে লাইফটাকে স্মার্টলি হ্যান্ডেল করতে সাহায্য করে। ওরা যখন টিউশন পড়তে যায় সেই সময় কিন্তু আমি আবার চাপ নেই না, কারণ স্যারেরা অনেক সময় পাঁচটার পড়া সাড়ে পাঁচটায় শুরু করে, কিন্তু স্কুলে তো সব সময় ডট টাইমে সব কিছু শুরু হয়, ওই জন্য স্কুলের টাইমটাকে সব সময় মেনটেন করার চেষ্টা করি। শীতকালে সবজি খেতে খেতে মুখটা যেন কীরকম হয়ে গেছে, এখন কোনো রকমের সবজি মাছ কোনো কিছুই যেন মুখে ভালো লাগে না। তো সেই জন্য স্কোয়াশ কিনে নিয়ে আসলাম। এবার তো এনে আমি ভাবছি স্কোয়াশ কী করে রান্না করে সেটাই তো আমি জানি না। এটা আমি কোনো দিন খাইও নি, রান্নাও করিনি, প্লাস কারোর সাথে এই স্কোয়াশ নিয়ে কোনো আমার গল্পও হয়নি। যখন কারোর সাথে গল্প করি তখন তো বিভিন্ন রকমের রান্না নিয়ে গল্প হয়, কিন্তু কোনো দিন এই স্কোয়াশ নিয়ে কোনো গল্প হয়নি। আমি এর আগে দুদিন বাজারে না স্কোয়াশ দেখেছিলাম, তখন আমি মনে করেছি কী জানি কীরকম না কীরকম হবে, অতটা আগ্রহ দেখায়নি। কিন্তু আজকে যখন দোকানদারকে জিজ্ঞেস করলাম তখন ওই দোকানেরই দুজন কাস্টমার বলল যে স্কোয়াশ খেতে খুব ভালো হয়, পেঁপের মতো, পেঁপে যেরকম রান্না করে সেইভাবেই রান্না করে খেয়ে দেখো ভালো লাগবে। তো আমি ভাবলাম বাড়িতে যখন চিংড়ি মাছ রয়েছে তাহলে আমি ওই আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করি, যেইভাবে আলু চিংড়ি মাছ পেঁপে দিয়ে রান্না করে সেইভাবেই রান্না করি। ভাবছিলাম এর মধ্যে পেঁয়াজ বাটা দেবো না, কিন্তু পরে আবার মনে হলো একটু পেঁয়াজ টমেটো আদা বাটা দিয়ে রান্না করি। গোটা জিরে শুকনো লঙ্কা এইসব ফোড়ন দিলাম, আর পেঁয়াজ বাটা আদা বাটা তারপরে জিরের গুঁড়ো হলুদের গুঁড়ো যেসব আর কি বেসিক মশলা থাকে সেগুলো দিয়ে ভালো করে কষিয়ে এই দেখো আলু দিয়ে স্কোয়াশ দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করছি। চিংড়ি মাছটা আগে ভেজে নিয়েছিলাম, তো চিংড়ি মাছটা আমি একটু পরে দেবো।
ফ্রিজে একটুখানি মাংস ছিল, ওটা রান্না করে নিলাম। আর এই মাংসের পিসগুলো দেখো, এগুলো না সেই চিকেন পকোড়ার সলিড পিসগুলো, এরে ডুবেই গেল ওটার মধ্যে।
এগুলো দিয়ে চিকেন পকোড়া বানানো হয়। তো আমি আজকে তো এগুলো ঝোল করে নিলাম। এগুলো না ওই পেঁয়াজ টমেটো দিয়ে কষিয়ে কষিয়ে রান্না করলে ভালো হতো, মানে দো পেঁয়াজি টাইপের করলে ভালো হতো, কিন্তু কৃপা ওর জন্য ওইভাবে খেতে পারে না। ওরা এরকম আর কি ঝোল খেতেই পছন্দ করে। ভাত যখন মাখবে তখন বলবে মা ঝোল কোথায় ঝোল কোথায়, ওই জন্য এরকম টেলটেলে ঝোল রাখতে হয়েছে। এই স্কোয়াশের তরকারি কখন হবে আমি কিছু বুঝতে পারছি না। স্কোয়াশগুলো কি শক্ত, পাথরের মতো শক্ত। আলু তো আগে দিয়ে দিলাম, আলু তো সেদ্ধও হয়ে গেছে, আলু তো এখন সেদ্ধ হয়ে ঘ্যাট হয়ে থাকবে, আর স্কোয়াশ এখন অবধি সেদ্ধ হয়নি। এগুলো কখন আর সেদ্ধ হবে সেটাই তো ভাবছি। আমি ভাবলাম এটা রান্না হয়ে গেলে আমি এই দিয়ে তাড়াতাড়ি করে ভাত খেয়ে নেব। সকাল থেকে আমি কিছু খাইনি, তো ভাবলাম ওই সকালের টিফিন আর দুপুরের লাঞ্চ একসাথে করে নেব এই সাড়ে বারোটা একটার সময়। কিন্তু আমার তো মনে হচ্ছে এই তরকারি হতে অনেক সময় লাগবে। তো আমি এখন এক দৌড়ে ছাদে যাব, তিনতলা ছাদে যাব, এক দৌড় দিয়েই যাব। কয়েকটা জামা কাপড় মেলতে হবে, সেই জন্যই ছাদে যাব। এটা হতে থাক, আমার তো মনে হচ্ছে এটা হতে ঘন্টাখানেক সময় লাগবে। এই ফাঁকে আমি ছাদ থেকে ঘুরে আসি। নিচে একটাও নাইটি নেই, নাইটি শুকিয়েছে কিনা? হ্যাঁ শুকিয়ে গেছে, শুকিয়ে গেছে। এই নাইটিটা নেব, এটা নিচে নিয়ে যাই, রাতের বেলা আবার ঠাকুর পুজো দেওয়ার সময় লাগবে। এই চাদরটা কালকে আমি এখানে রেখে গিয়েছি, তারপর ঘরে খোঁজাখুঁজি করছি, নিচের ঘর উপরের ঘর সব শুধু আমি খুঁজেই যাচ্ছি, কিন্তু এই চাদরটা আর খুঁজেই পাচ্ছি না। তারপর ওই হলুদ চাদরটা বের করতে হয়েছে। আর হলুদ চাদরটা না গায়ে দিলে এখন গরম লাগে, ওটা ওই কনকনে ঠান্ডার জন্য ঠিক ছিল, এটা একটু হালকা ফুলকা রয়েছে, এটা এখনকার জন্য ঠিক আছে। পরে তারপর খেয়াল হয়েছে চাদর তো ছাদে রেখে এসেছি, তারপর আর আসা হয়নি তিনতলায়। আর এই দেখো উদয়দার বাড়ির লাউ শাক কি সুন্দর হয়েছে, ওখান থেকে শুরু হয়েছে। প্রথমে তো ওইটুকু করেছিল, ওই ছোট ছাদে যেটুকু দেখতে পাচ্ছ ওইটুকু করেছিল, পরে তারপর আবার এই টিনের উপর দিয়ে দিয়েছে, তারপরে এখন আবার এই যে এই ছাদেও নিয়ে এসছে। পুরো ছাদের প্যান্ডেল হয়ে গেছে লাউ শাক দিয়ে। আর এগুলো দেখলে আমার হেভি লোভ হয় জানো তো, আমার ইচ্ছে করে আমি যদি প্রতিদিন ওখান থেকে দুটো তিনটে কচি পাতা নিয়ে ভাতের মধ্যে দিয়ে সেদ্ধ খেতে পারতাম, সর্ষের তেল দিয়ে ভাত মেখে। কিন্তু রোজ রোজ তো আর চাওয়া যায় না, লজ্জা লাগে। তাও তো কয়েকদিন চেয়ে নিয়েছি, সবসময় কি মানুষের কাছে চাওয়া যায়? দুটো পাতা দেবেন দুটো পাতা দেবেন এইভাবে বলা যায়? নিচে চলে যাই। হ্যাঁ, তো স্কোয়াশ যে আজকে কখন হবে বুঝতে পারছি না। আমি এখন ওই স্কোয়াশের ভরসায় বসে রয়েছি, কখন রান্না হবে কখন খাবো।
এই দেখো স্কোয়াশের তরকারি একদম রেডি। এর মধ্যে শুধু ধনে পাতা দেওয়া হয়েছে নামানোর সময়, গুঁড়ো গরম মশলাটা আর দেইনি। এই যে
স্কোয়াশ সেদ্ধ হয়ে গেছে, এবার আমি এটা দিয়ে ভাত খাই তাড়াতাড়ি। দেখো কৃপা কি সুন্দর টমেটো ভর্তা বানিয়েছে, টমেটোকে পুড়িয়ে তারপরে এরকম ভর্তা করেছে পেঁয়াজ রসুন ধনে পাতা এগুলো দিয়ে।
আমি তো তোমাদেরকে বলেছিলাম টমেটো ভাতে দেবো, কৃপা বলে মা আজকে টমেটো ভাতে দিও না, আজকে না টমেটো পুড়িয়ে তারপরে ভর্তা করো। তো আমি বললাম যে আমি ওইভাবে টমেটো পুড়িয়ে ভর্তা করতে পারি না, তুই কর। কৃপা এর আগেও না এরকম করে টমেটো ভর্তা করেছিল, তা আজকে আবার করলো। গ্যাসের মধ্যে টমেটো পুড়িয়ে কি সুন্দর করে ভর্তা বানিয়েছে। মেয়েটা এই সমস্ত কাজ খুব ভালো পারে, আমার থেকে খুব ভালো পারে। আমি কিন্তু এই বাটা ভর্তা এগুলো কিন্তু অতটা ভালো করতে পারি না। ভর্তাটা খেতে একটু ঝাল হয়েছিল কিন্তু ভালো হয়েছে। ভর্তা যদি একটু খেতে ঝাল ঝাল লাগে ভালো লাগে খেতে। এখন আমি স্কোয়াশের তরকারিটা দিয়ে ভাত খাচ্ছি। নতুন একটা আইটেম আজকে ট্রাই করলাম। বর বাড়িতে নেই সেই সুযোগে সদ্ব্যবহার করলাম। এতদিন ধরে ওই শীতকালের একই রকম সবজি খেতে খেতে না মুখটা জানি কেমন হয়ে গেছে, এখন আর সবজি খেতে ইচ্ছেই করে না। অনেকদিন পর নতুন একটা আইটেম রান্না করে তৃপ্তি করে ভাত খেলাম।
গুড ইভিনিং বন্ধুরা, এখন তিনটে পনেরো বাজে, অর্জুনকে আনতে যাচ্ছি। আকাশের খুব খারাপ অবস্থা, যে কোনো সময় বৃষ্টি নামবে। ছেলেটাকে নিয়ে এখন ভালো ভালো ঘরে ঢুকে যেতে পারলে বাঁচি আমি। এখান থেকে অটোতে উঠবো। দেখতে পেয়েছো আকাশের কি অবস্থা, যখন তখন বৃষ্টি নামবে। অর্জুনকে নিয়ে ঘরে ঢুকতে পারলে আমার শান্তি। ওর ছুটি হবে চারটের সময়। অর্জুনকে নিয়ে বাড়িতে চলে আসলাম, অর্জুনকে ফ্রেশ করিয়ে দিলাম, তারপর ও এখন ভাত খাচ্ছে, ভাত মেখে দিয়েছি, নিজে হাত দিয়েই ভাত খাচ্ছে। আর অর্জুনদের স্কুলের সামনে থেকে গরম গরম সিঙ্গারা নিয়ে এসেছিলাম। এই দেখো তিনজনের জন্য তিনটে সিঙ্গারা নিয়ে এসেছি। আমি তো অনেকক্ষণ আগে স্কুলে চলে গেছি, তো ভাবলাম ওদের জন্য সিঙ্গারা কিনে নিই। স্কুলের সামনে যখন দাঁড়িয়েই আসি বিকালের টিফিনটা ওদের হয়ে যাবে। সিঙ্গারা এনেছি আর একটা আমের আনলাম, কিন্তু ছেলে মেয়ে খুশি হলো না, তারা কেউ সিঙ্গারা পছন্দ করে না, বলে আমাদের এগুলো খেতে ভালো লাগে না। যত যাই করি না কেন ছেলে মেয়ের মন আর কিছুতেই পাই না, বুঝেছো? তাদের খাওয়া দাওয়া নিয়ে যে কত বায়না। ওখানে চিকেন পকোড়া, চিকেন ললিপপেরও দোকান ছিল, কিন্তু আমি চিকেনের জিনিস আনিনি, কারণ ঘরে আজকে চিকেন রান্না করেছে, আবার কি চিকেন আনবো? অত চিকেন খাওয়া তো ভালো না। কে বোঝাবে ছেলে মেয়েকে? ওরা ভাবে কি পৃথিবীতে শুধু ওই একটাই খাবার আছে, চিকেন। চিকেন ছাড়া আর অন্য কোনো খাবার নেই। সকালে, দুপুরে, দিনে, রাতে যখনই ওদেরকে কোনো খাবারের কথা বলবে তখনই ওরা মুখ থেকে ওই চিকেনের কোনো একটা প্রিপারেশনের নাম বলবে। চিকেন ছাড়া পৃথিবীতে আর কোনো খাবার নেই তো। এই চিকেন খাওয়া ভালো? পোলট্রি মুরগি কি ভালো? কে বোঝাবে? কত বোঝায় জানো, কত বলি ওদেরকে, বলি যে দেখ আট দিন দশ দিন পর সপ্তাহে একদিন মাংস খাবি, সবসময় এরকম মাংস মাংস করিস না।
মাংস রান্না না হলেই ওদের মুখ কালো হয়ে যায়। আর এই দোকানটা না এই চাটনিটার জন্য বেশি বিখ্যাত। আমি যখনই ওই দোকানটার সামনে যাই তখনই দেখি অনেক লোক থাকে, সবাই ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সিঙ্গারা খায় এই চাটনিটার জন্য। চাটনিটা খেতে ভালো লাগে।
খেজুরের চাটনি।
তেঁতুলের চাটনি না? সন্ধে পুজো দিতে আসলাম, হয়ে গেছে আমার পুজো দেয়া। লক্ষ্মীর পাঁচালি পড়লাম। তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি।
এই দেখো, আজকে আমি শ্রীকৃষ্ণের চরণটা তুলসী পাতা দিয়ে কত সুন্দর করে সাজিয়েছিলাম। তুলসী পাতা দিয়ে পুরো ঢেকে দিয়েছিলাম দুটো চরণ। এটা শর্টে গেছে এখন আর কি, তুলসী পাতাগুলো এখান থেকে খুলে খুলে পড়ছে। ওই সময় চন্দন দিয়ে সাজিয়েছিলাম তো, তো তখন এগুলো এই মানে পায়ের সাথে আটকে ছিল, বুঝেছো? আমার খুব ভালো লাগে জানো তো এরকম করে ঠাকুরকে সাজাতে। এখন সব তুলে ফেলবো, ফুল তুলসী সমস্ত কিছু তুলে রাখবো এখন। ঘুমানোর সময় ঠাকুরের গায়ে ফুল তুলসী রাখতে নেই।
এখন জানো তো আবার শীত করছে। সকালবেলা যখন অর্জুনকে নিয়ে স্কুলে গেলাম ওই টাইমটাতে কিন্তু শীত লাগেনি। ওই টাইমটাতে আমি গায়ে যে চাদর রেখেছিলাম আমার মনে হচ্ছিল চাদরটা না নিয়ে আসলেই ভালো হতো, গরম লাগছিল। বিকেলবেলা যখন বেরোলাম অর্জুনকে আনার জন্য ওই সময় আবার মনে হচ্ছিল সোয়েটার পরে আসলে ভালো হতো। তখন থেকেই আমার শীত করছে। তখন মনে হচ্ছে সোয়েটারটা কেন পরে আসলাম না, শুধু চাদরটা নিয়ে আসলাম। ওই সময় আবার ঠান্ডা লাগছিল। ভ্যানে করে যখন আসছিলাম খুব শীত করছিল। তো এই দেখো আমি এখন এই মোটা চাদরটা গায়ে দিলাম। আমি তো মনে করেছিলাম এই চাদরটা মনে হয় আর গায়ে দিতে হবে না, তো এখন দেখছি শীত লাগছে, ওই জন্য এটা গায়ে দিলাম। সবাই বলছিল বৃষ্টির পর আবার ঠান্ডা জাঁকিয়ে পড়বে, কিন্তু ঠান্ডা সেইভাবে পড়েনি। আজকে একটু হালকা হালকা শীত লাগছে এই বিকেলের পর থেকে। বৃষ্টি তো হয়েছিল পরশু দিন রাতে, পরশু দিন রাতে বৃষ্টি হয়েছে, কালকে রাতে বৃষ্টি হয়েছে, কিন্তু সেইভাবে ঠান্ডা পড়েনি। তবে ওই আজকে এই বিকেলের পর থেকে একটু একটু দেখছি ঠান্ডা ঠান্ডা লাগছে, কারণ ওই যে রোদ ওঠেনি তো, স্যাঁতস্যাঁতে ওয়েদার না। আর জানো তো সে আমাদের ঘরের প্রত্যেকটা আয়না না সে সাদা হয়ে আছে, সাদা মানে ওই যে কুয়াশা পড়লে যেরকম হয়ে থাকে না ওই রকম হয়ে আছে। আমি তারপর আয়নাগুলো আবার একটু কাপড় দিয়ে মুছে দিলাম, কিন্তু ঘুরে ফিরে আবার দেখছি দেড় দু ঘন্টা পর আয়নাগুলো সব সাদা হয়ে যাচ্ছে, ড্রেসিং টেবিলের আয়নাগুলো। বর্ষাকালে তো এরকম হয় না কখনো, ব্যাপারটা বুঝতে পারলাম না। বর্ষাকালে তো কত বৃষ্টি হয়, কিন্তু এরকম কিন্তু আয়না সাদা হয়ে থাকে না। তারপর ঘরে যদি একটু জল পড়ে আর সেটা যদি মুছি, মোছার পর তো সহজে শুকাতেই চায় না।
এই আদা রসুনটুকু এখন কেটে রাখবো। আদাটা কুচি করতে পারবো না, আদা কুচি করার জন্য খুব প্রেশার দিতে হয়। তো এই আদাটাকে আমাকে ওই রান্নাঘরের টাইলসের উপরে রেখে তারপরে কাটতে হবে। এমনি শুধু এখন খোসা ছাড়িয়ে রাখবো, পরে যখন নিচে যাব তখন আমি আদাটাকে ছুরি দিয়ে কুচি কুচি করে রেখে দেব। রসুন দুটো খোসা ছাড়িয়ে দেই। সেদিন এক কোটো রসুন ছাড়িয়ে রাখলাম, এই সপ্তাহে এই মানে এই এক সপ্তাহের মধ্যে শেষ হয়ে গেল। আবার দুটো রসুন ছাড়িয়ে রেখে দেই।
পৌনে এগারোটা বাজে, আমাদের সবার ডিনার কমপ্লিট। আর আজকে রাতের বেলা আমরা রুটি খেয়েছি, তবে সেই রুটিটা আমি বানাইনি, ওটা বাইরের থেকে এসছে।
রুটি খেয়েছি
আজকে রাতের বেলা না আমার কেন জানি না রুটি খেতে ইচ্ছে করছিল। আমি কৃপাকে বললাম যে তোর বাবাকে বল আমার জন্য দুটো রুটি নিয়ে আসতে। এবার সেই শুনে ছেলে মেয়ে দুজনেই বলে ওরাও রুটি খাবে, চিকেন দিয়ে চিকেন দিয়ে ওদের রুটি খেতে ইচ্ছে করছে।
জীবনে রুটি দেয় না, তাই রুটি খেতে চাচ্ছিলাম। আমাদেরকে দেখাও ঠিক করে, এই এরকম ঠিক আছে।
তো সেই জন্য সেই জন্য আজকে রাতের বেলা আমরা সবাই রুটি খেলাম।
রুটি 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 আমি বাটি চুটি।
বাইরে থেকে ওর বাবা রুটি নিয়ে এসেছিলো, ওর বাবা তো হরিসভায় গিয়েছিল, তো আসার সময় রুটি নিয়ে এসছে। হাঁড়িতে কিন্তু ভাত ছিল, অনেকটাই ভাত রয়েছে। কালকে তো আবার শুক্রবার, কালকে তো আমরা ওই ভাতটা কেউ খাবো না, পরে রাতের দিকে ওদেরকে গরম করে দেবো, কিন্তু সকালবেলার দিকে একদম মানে ফ্রেশ গরম ভাত করা হবে, কালকে শুক্রবার আবার ওই জন্য। তাই মনে মনে বলছি যে তো বলেও আমি বিপদে পড়লাম, আমি বলছিলাম আমার জন্য দুটো রুটি নিয়ে আসতে, ব্যাস হয়ে গেল, সবাই রুটি খাবে আজকে।
ছেলে মেয়ে
হ্যাঁ সবাই রুটি খেলাম আজকে। ওই স্কোয়াশের তরকারিটা দিয়ে না রুটি খেতে খুব ভালো লাগছিল, আর মাংসের সাথে তো রুটি খেতে ভালোই লাগবে। আমি যদিও রাতেও মাংস খাইনি, ওই দিনের বেলাতেও মাংস খাইনি।
চলো আমি ধরবো। আমাকে দেয়নি, আমাকে আবার আমাকে চিকেন খাইয়েছে।
আমি ওই হ্যাঁ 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 আমি স্কোয়াশের তরকারিটা ভালো খেয়েছি, দুই বেলাতেই স্কোয়াশের তরকারি খেয়েছি, অর্জুনকে দেইনি, সত্যি কথা অর্জুনকে দেইনি।
বাজে বাজে আমাকে শুধু এক ডিশ দিয়ে খায় আর নিজে কতগুলো ডিশ দিয়ে খায়।
তুই তো চিকেন খেতে ভালোবাসিস, তাই তোকে চিকেন দিয়েই ভাত খাইয়েছি।
কষ্ট একটু দেখতে পারতো না, আমি একটু ভাবি থেকে টেস্ট করতাম।
ঠিক আছে, আরেকটা রয়েছে, কালকে খাস, দেখবো কত খাস। তা বন্ধুরা ব্লগটা এখন শেষ করছি।
শেষ করছি কালকে।
হ্যাঁ ব্লগটা আজকে শেষ করে দিচ্ছি, কালকে আবার তোমাদের সাথে দেখা হবে। দাঁড়া, এখন তো ঘুমিয়েই পড়বো, আর সেরকম কোনো কাজকর্ম নেই। অর্জুনও ঘুমাবে, অর্জুন আর আমি ঘুমিয়ে পড়বো।
No, I will I will see mobile.
কৃপা ওই ঘরে পড়াশোনা করছে, ও চলে আসবে ঘন্টাখানেক পরে। আমি আর অর্জুন এখন ঘুমিয়ে পড়ি,
দেড়টায় আসবে, দেড়টায়।
সকালবেলা আবার তোমাদের সাথে দেখা হবে। তাহলে গুড নাইট বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে।
Tata, bye bye, see you guys later. Stay with Kojoli family.